নাটোরের বড়াইগ্রামে বিয়ে বাড়িতে উচ্চস্বরে গান বাজানোকে কেন্দ্র করে সংঘর্ষ, বরের চাচা নিহত। নাটোরের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। নাটোরের বড়াইগ্রামে বিয়ে বাড়িতে উচ্চস্বরে গান বাজানোকে কেন্দ্র করে প্রতিবেশীর সাথে সংঘর্ষে বরের চাচা ৪৫ বছর বয়সী কামাল ব্যাপারী নামে নিহত হয়েছে। গত শনিবার রাত ১১টার দিকে Baraigram উপজেলার মাঝগাঁও ইউনিয়নের ধলা মানিকপুর পশ্চিমপাড়া এলাকায় বিয়েবাড়িতে উচ্চস্বরে গান বাজানো নিয়ে এই সংঘর্ষ বাধে। এতে কামাল ব্যাপারী নিহত হয়। নিহত কামাল ব্যাপারী ওই এলাকার মৃত ইসমাইল ব্যাপারীর ছেলে এবং বর সুমন ব্যাপারীর চাচা। অপরদিকে বাগাতিপাড়ায় বিয়ে বাড়িতে গান বাজানোকে কেন্দ্র করে হামলা করে বাসরঘর ভাঙচুর করার অভিযোগ উঠেছে। গত শুক্রবার উপজেলার জয়ন্তীপুর গ্রামে এই ঘটনা ঘটে। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা যায়, Baraigram উপজেলার মানিকপুর গ্রামের কামাল ব্যাপারীর বড় ভাইয়ের ছেলে সুমন ব্যাপারীর বিয়ের আয়োজন চলছিল। বিয়ে উপলক্ষে বাড়িতে সাউন্ড বক্স দিয়ে উচ্চস্বরে গান বাজানো হচ্ছিল। এ সময় প্রতিবেশী মৃত আকু ব্যাপারীর ছেলে শামসুল ব্যাপারী, শাহজাহান ব্যাপারী ও শাহাদত ব্যাপারী বিয়ে বাড়িতে উচ্চস্বরে গান বাজনা করতে নিষেধ করে। এ নিয়ে বাগবিতণ্ডার এক পর্যায়ে উভয়ের মধ্যে সংঘর্ষ বাধে। এতে ঘটনাস্থলে কামাল ব্যাপারী নিহত হয়। এ ব্যাপারে অভিযুক্ত পরিবারের সাথে যোগাযোগ করেও তাদের সাথে যোগাযোগ করা যায়নি। Baraigram থানার ইন্সপেক্টর তদন্ত মোহাম্মদ মাহবুবুর রহমান নিহতদের বিষয়টি নিশ্চিত করে বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Natore সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়। মামলা দায়েরের পর তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এ ঘটনায় এখনও পর্যন্ত কেউ আটক নেই। Shila Akter, desk report, channel A news.
নিয়ে আসার পর বাজাতে লাগিয়েছে, টেস্ট করতে লাগিয়েছে। 9:30টার দিক নিয়ে আইছে, 10টার সময় টেস্ট করতে লাগিয়েছে। পাশের বাড়ির তিনজন আইসি মুখামুখি করি তো বাড়ির সবাই লাগিয়ে এখন সাজত আলী মারিছে একটা ঘুষি।